প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছেন। তো আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার নাম কি?
মেঘলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। মেঘলা আপু দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো এই বয়সে কি জন্য আসলেন বলেন?
আছি ভাই একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য।
তো এই যে এত সুন্দর চেহারা না ইউটিউবে আসলেন, এখন তো অনেকে দেখবে, অনেকে দেখলে তো বিয়ে শাদী করতে চাইবে না, চাইবে যে এটা তো ইউটিউবে ইউটিউবিং করে, ইউটিউব করা তো ভালো না, খারাপ, এটি বলতে পারে না?
আইছি ভাই, কিন্তু সবাইকে আর এক ভাই, আমার আর কোনো উপায় ছিল না ভাই, তাই এই প্রতিবেদনে আসছি।
আচ্ছা, তো আপনার পরিবারে কি কি আছে?
আমার মা আছে, ছোট একটা বোন আছে, আর বাবা ছোটবেলায় ফেলে দিয়ে আর একটা বিয়া করে নিয়ে চলে গেছে। অনেক অভাবে আমাদের সংসারটা চলে। আমার মারা কাজ করতে পারে না, ঘরে পড়ে থাকে, আমি নিজে হাতে কাজ করে মাটারে পালি।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি ভাই সেলাই মেশিনের কাজ করি মানুষের ওখানে।
পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করতে পারিনি, অল্প কিছু পড়ছিলাম ভাই, তারপরে পড়তে পারি নাই।
আচ্ছা,
বাবাটা ছোটবেলায় ফেলে দিয়ে গেছে, আর কেমনে পড়াশোনা করবো?
তো বাবা থাকলে মনে হয় নিজের জীবনটা আরো সুন্দর হইতো না?
হ্যাঁ ভাই, সুন্দর হয়তো জীবনটা।
এত এলোমেলো হইতো না নাকি?
এর জন্য ভাই আইসি প্রতিবেদন একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, যে আমার যে প্রেম ভালোবাসা করবে না, আমি চাই সরাসরি বিয়া করতে, যে আমার দেখে পছন্দ করবে, পছন্দ করে ফোন দিব। আমি প্রেম ভালোবাসা করতে চাই না, আমি সরাসরি বিয়া করতে চাই।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার?
জি।
কোনো পছন্দ আছে?
পছন্দ সে যেমনই হোক ভাই, তার বয়স যেমনই হোক, যে আমার সারাটা জীবন আগলে রাখতে পারবে, আমি সেরকমই মানুষ চাই ভাই।
আচ্ছা, তো দর্শক আপনারা মেঘলা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01966563376। আমি নাম্বারটা আবারও বলছি, 01966563376। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপনি আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
আচ্ছা, তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।